সিরাজগঞ্জ ৩ তাড়াশ রায়গঞ্জ সলঙ্গা জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির সম্ভাব্য নমিনেশন মনোনীত হয়েছে ভিপি আইনুল হক। আইনুল হক বলেন, আমি আল্লাহকে বলেছি, আমার যদি সৎ কাজ করার ইচ্ছে থাকে তাহলে আমাকে নমিনেশন দিও, আর যদি অসৎ ইচ্ছে থাকে তাহলে আমাকে নমিনেশন দিও না। আল্লাহ আমার কথা শুনেছে। আমার ত্যাগ, পরিশ্রম, দলের প্রতি ভালোবাসা বৃথা যায়নি। আমি বারবার কারা নির্যাতিত হয়েছি। আমি ৮০ ও ৯০ দশকের ছাত্রনেতা। দল আমাকে সেই সম্মান দিয়েছে। আজ আপনাদের মাঝে এসেছি জনাব তারেক রহমানের দেওয়া ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে। তরুণ প্রজন্মের প্রথম ভোট ধানের শীষের পক্ষেই হোক, এই আশায় আজকে এই পথসভা। রোববার বিকেলে তাড়াশ উপজেলার তালম ইউনিয়নের গোন্তা বাজারে এক পথসভায় একথা বলেন। এ পথসভায় নেতৃত্বে ছিলেন তালম ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ সলেমান মাস্টার ও সার্বিক তত্ত্বাবধানে ছিলেন তাড়াশ উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি মোহাম্মদ আব্দুর রহিম। আরও উপস্থিত ছিলেন তালম ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ নাজির উদ্দিন ও ইউনিয়ন বিএনপির মূল দল, যুব দল, ছাত্রদল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল, তাঁতি দল, জিয়া মঞ্চ, ওলামা দল, মৎস্যজীবী দল ও বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মী সহ তালম ইউনিয়নের জনসাধারণ।
আইনুল ভাই আছে, এই জোরছে বলো, আইনুল ভাই বাড়ছে বলো, আইনুল ভাই, আইনুল ভাই, আইনুল ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখতে পান না, সাইডে বসলে লোক দেখতে পারবে,
বাংলাদেশ জাতীয়তাবাদী দল আয়োজিত আজকের এই পথসভার প্রফেসর আব্দুর রহিম ভাই আমার সাথে এসেছেন, একজন জ্ঞানী গুণী ব্যক্তি, ঢাকা বার কোর্টের ব্যারিস্টার শাশ্বত আব্দুল বাতেন, আমার সাথে কেন্দ্রীয় কমিটির ছাত্রদলের সহ সাধারণ সম্পাদক ছোট ভাই খোকন, আমার শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, এলাকার আমার শ্রদ্ধেয় মুরব্বী আর বাপ ভাইয়ের আপনাদের সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাই আদাব। আমি আপনাদের সন্তান, আমি কৃষকের সন্তান। আমার বাপকে অনেকে চেনেন না, আমার এলাকার মানুষ কিছু কিছু চেনে, সবাই চেনে না। একজন সাধারণ মানুষের সন্তান আমি। দেখে কত ঘাত প্রতিঘাত, কত আমার বিরুদ্ধে চক্রান্ত, কিন্তু আমি চেয়েছিলাম আল্লাহর কাছে নামাজ পড়ে সেটা আল্লাহর কাছে বলি, হে মাবুদ, আমি যদি সৎ কাজ করার ইচ্ছা থাকে জনগণের, তাহলে তুমি নমিনেশন দিও, সে তারা রায়কে আমাকে এমপি বানিও। আর যদি অসৎ কাজ করার ইচ্ছা থাকে আমার, তাহলে আমার রায়গঞ্জ তাস এমপি হওয়ার কোনো দরকার নাই, ঠিক কিনা? 16 বছর দেখেছেন, একটি সরকার, যে সরকারের প্রধানই নিজে চোর, তারা জনগণকে ভোট দিতে দেয় নাই। এমপি সাহেবরা হাজার হাজার কোটি টাকা কামাই করেছে, কামাই করে লাভ হয়েছে? লাভ হয় নাই, বাড়ি থেকে তারা পালিয়েছে। ওই টাকা কি প্রয়োজন আছে আমাদের? নাই। আমরা পান্তা ভাত কাঁচামরিচ খাবো, সৎ পথ থেকে দুনিয়া থেকে চলে যেতে চাই। আমার শ্রদ্ধ মুরব্বিয়ান বাপ ভাইরা, আমি সব জায়গায় অদা করেছি। তাড়াশের মানুষ যদি ভোট দিয়ে আমাকে এমপি বানায়, আমার দরজায় দরজায় কোনো পর্দা থাকবে না। আমার কাছে যাবে, তার কাজকর্ম করবে, আমাকে কোনো বকশিস দেওয়ার প্রয়োজন নাই। অদা করেছি আমি। আমার বয়স প্রায় 60-এর কাছে। আন্দোলন সংগ্রাম, আওয়ামী লীগের গুন্ডা বাহিনী আমাকে অনেকবার হত্যা করার চেষ্টা করেছে। মালিক যদি হত্যা না করে ওরা কি পারবে? পারবে না। আমাকে ওরা হত্যা করতে পারে নাই। আমরা অনেকে জানিয়েছিল আমি মারা গেছি, মাইকও ছেড়ে দিয়েছি। আমি সেখান থেকে ফিরে এসেছি। আমি আল্লাহর কাছে বলি, আল্লাহ, আমি এই তাড়াশ রায়গঞ্জের মানুষ আমাকে এত ভালোবাসে, এই ভালোবাসার মূল্য আমি শোধ করতে পারবো যদি এমপি হই, পারবো কিনা আমি এখন তার চিন্তা করি, যাতে রায়গঞ্জের তাড়াশ সলঙ্গার মানুষ বলতে না পারে আপনাদের প্রতিনিধি ঘুষ খায়। এই কথা শোনার জন্য আমি কবরে যেতে চাই না। আমি চাই কবরে যাওয়ার পরে আমি যখন মৃত্যু হবে, তাড়াশের মানুষ, রায়গঞ্জের মানুষ, সলঙ্গার মানুষ আমার যে সঙ্গে সে আল্লাহর কাছে দোয়া করবে, যেহেতু ভালো মানুষ আমার মাস্টার চলে গেল। আর যদি আপনাদের কাছ থেকে ঘুষ খায়, দুর্নীতি করি, তাহলে বলবে শালা মসজিদ খুব ভালো হয়েছে, ঠিক কিনা?